আমার একটা বিষয় মাথায় আসছে না যে হেফাজত ইসলাম কেন 2025 সালে নির্বাচন চাই? হেফাজত ইসলাম কি কোনো রাজনৈতিক সংগঠন? কিসের জন্য হেফাজত ইসলাম 2025 সালে নির্বাচন চায়? এই বিষয়টা কোনোভাবে আমার মাথায় ঢুকছে না। তাহলে কি আমরা অন্য কিছু ধারণা করতে পারি যে অন্য একটি দলের সঙ্গে সুর মিলিয়ে যখন হেফাজত ইসলাম 2025 সালে নির্বাচন চায়, এর থেকে স্পষ্টভাবে ধারণা কি আমরা পেতে পারি না যে অন্য একটি দলকে হেফাজত করার জন্য হেফাজত ইসলাম উঠে পড়ে লেগেছে? এটা যদি বাস্তবে রূপ নেয়, তাহলে আমরা বলতে চাই কোনো একটি রাজনৈতিক দলকে হেফাজত করার জন্য হেফাজত ইসলাম গঠিত হয় নাই। হেফাজত ইসলাম গঠিত হয়েছিল শুধু ইসলামকে হেফাজত করার জন্য। এখানে কোনো দল, এখানে কোনো গোষ্ঠীকে হেফাজত করার জন্য হেফাজত ইসলাম প্রতিষ্ঠিত হয় নাই। এখন আমি তাদেরকে বলতে চাই, যদি আপনাদের প্ল্যান এটা হয়, তাহলে দেশের মানুষ ঐক্যবদ্ধভাবে আপনারা যারা বর্তমান বন্ধুর সঙ্গে মিশেছেন, মিশে একাকার হয়েছেন, আপনারা ওদের সঙ্গেই থাকেন, হেফাজত ইসলাম থেকে আপনাদেরকে বের করে দেওয়া হবে। হেফাজত ইসলামকে কলঙ্ক মুক্ত একটা হেফাজত ইসলাম আমরা উপহার দেব জাতিকে। কারণ এই সংগঠনটি আপনার বাপদাদার সংগঠন নয়, এই সংগঠনটি হচ্ছে প্রত্যেকটা মুসলিমের, প্রত্যেকটা মুসলমানের, প্রত্যেকটা মুমিনের, যাদের ভিতরে ইসলামের প্রেম রয়েছে, যাদের ভিতরে ইসলামের ভালোবাসা রয়েছে, তাদের জন্য এই সংগঠন ইসলামকে হেফাজত করার সংগঠন। এখানে কোনো দল, এখানে কোনো গোষ্ঠী, এখানে কোনো ব্যক্তিকে হেফাজত করার জন্য এই সংগঠনটি গঠিত হয় নাই। এদেশের সচেতন নাগরিক হেফাজতকে ভালোবাসে শুধু ইসলামের জন্য, আল্লাহর জন্য, দ্বীনের জন্য। হেফাজত ইসলাম কোনো দলের দালালি করতে পারে না, আমরা করতে দিব না ইনশাল্লাহ, আমরা করতে দিব না। হেফাজত ইসলাম হেফাজত ইসলামের জায়গায় থাকবে। হেফাজত ইসলাম ইসলামকে হেফাজত করার অগ্রগতিতে দৌড়াইতে থাকবে সামনের দিকে, আর আমরা তার পিছনে কাজ করে যাবো ইনশাল্লাহ। দর্শক, আমার এই কথার সঙ্গে আপনারা অনেকে দ্বিমত থাকতে পারেন, অনেকেই বিভিন্ন মন্তব্য করতে পারেন, তবে একটু মাথা দিয়ে খাটাবেন। হেফাজত ইসলাম আসলে কোনো রাজনৈতিক সংগঠন না। যেহেতু এটা কোনো রাজনৈতিক সংগঠন না, তাহলে এরা কেন 2025 সালে অন্য একটি দলের সঙ্গে সুর মিলিয়ে নির্বাচন চাচ্ছে? এখান থেকে আমি যে কথাগুলো বললাম, এটা স্পষ্টভাবে ক্লিয়ার আমাদের জন্য একটা মেসেজ হতে পারে। তো আমরা যেটা চাই, হেফাজত ইসলাম কোনো দলের দালালি করবে না, হেফাজত ইসলাম কোনো ব্যক্তির দালালি করবে না, হেফাজত ইসলাম কোনো সংগঠনের দালালি করবে না, হেফাজত ইসলাম একমাত্র আল্লাহর দালালি করবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।